সমান্তরাল মহাবিশ্বের ধারণা, এটা কিন্তু শুধু কৌতূহল থেকে জন্মায়নি। আমাদের বাস্তব জগৎ কিভাবে কাজ করে তার সবথেকে সফল তত্ত্বগুলো থেকেই এর জন্ম। 1950-এর দশকে প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ের এক তরুণ স্নাতক ছাত্র ডক্টর হিউ এভারেট তৃতীয়, তার কাছে কোয়ান্টাম মেকানিক্সের অঙ্কগুলো এক অদ্ভুত ছবি তুলে ধরেছিল। তার অধ্যাপকেরা যখন বলছিলেন যে কোনো কণা পর্যবেক্ষণ করার আগ পর্যন্ত একই সাথে একাধিক অবস্থায় থাকতে পারে, তখন এভারেট এক আরও মৌলিক প্রশ্ন তুলেছিলেন, কি হবে যদি সেই কণাগুলো প্রতিটি সম্ভাব্য অবস্থাতেই থেকে যায়, কিন্তু আলাদা আলাদা শাখা প্রশাখায় বিভক্ত মহাবিশ্বে? এই ভাবনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটা আমাদের মানুষ হওয়ার একেবারে মূল ধারণাকে স্পর্শ করে। আমরা প্রতিনিয়ত সিদ্ধান্ত নিই, একটার পর একটা পথ বেছে নিই আর পেছনের দরজাগুলো বন্ধ করে দিই। আমরা ভাবি সেই সব পথের কথা যা আমরা নিইনি, সেই সব সম্পর্কের কথা যা আমরা পাত্তা দিইনি, বা সেই সব কথা যা আমরা বলিনি। কিন্তু এভারেট যদি ঠিক হন, তাহলে সেই বিকল্প পথগুলো হারিয়ে যায়নি, সেগুলোও বাস্তব এবং সেই পথগুলোতে আমাদেরই অন্য রূপেরা বেঁচে আছে, যারা আমাদের প্রতিটি সিদ্ধান্তের মুহূর্তে এক নতুন জগতে শাখা প্রশাখার মতো আলাদা হয়ে গেছে। ভাবুন কলকাতার পদার্থবিদ ডক্টর নীলাঞ্জনা সেনের কথা। তিনি গত 10 বছর ধরে বহুবিশ্ব ব্যাখ্যা নিয়ে কাজ করছেন। তিনি বলেন, এই ধারণা নিয়ে কাজ করার অনুভূতিটা একই সাথে রোমাঞ্চকর এবং গভীর বিষাদের। প্রতি রাতে যখন আমি আমার মেয়েকে ঘুম পাড়াই, আমি সচেতন থাকি যে আরও অসংখ্য মহাবিশ্বে আমার অন্য রূপেরা ঠিক এই কাজটাই করছে, কিন্তু সামান্য কিছু পার্থক্য নিয়ে। হয়তো কোনো এক জগতে আমার মেয়ে অন্য একটা ঘুমের দেশের গল্প বেছে নিয়েছে, আবার অন্য কোনো জগতে হয়তো তার কোনো অস্তিত্বই নেই, কারণ 20 বছর আগে আমি অন্য কোনো সিদ্ধান্ত নিয়েছিলাম। এটা একই সাথে সুন্দর এবং হৃদয় বিদারক। এই অনন্ত সম্ভাবনার মানসিক ভার শুধু পুঁথিগত দর্শন নয়, এটা আমাদের চেতনা, স্বাধীন ইচ্ছা এবং ব্যক্তিগত পরিচয়ের ধারণাকে নতুন করে ভাবতে শেখায়। যদি সমান্তরাল বাস্তবতায় আপনার অনন্ত সংখ্যক রূপ ছড়িয়ে থাকে, তাহলে আসল আপনি কোনটা? আপনি কি সমস্ত সম্ভাবনার যোগফল, নাকি কোনো বৃহত্তর এবং জটিল সত্তার এক ক্ষণস্থায়ী প্রকাশ? এর পেছনের অঙ্কটা কিন্তু অবাক করার মতো সহজ। কোয়ান্টাম মেকানিক্স, যা ক্ষুদ্রতম কণার আচরণ নিয়ন্ত্রণ করে, তার মতে বাস্তবতা ক্রমাগত শাখা প্রশাখায় বিভক্ত হচ্ছে।
প্রতিটি কোয়ান্টাম ঘটনা, যেমন কোনো কণার বাঁদিকে বা ডান দিকে যাওয়ার সম্ভাবনা বা কোনো ইলেকট্রনের ওপরে বা নিচে ঘোরার সম্ভাবনা, অস্তিত্বের পথে এক একটা নতুন মোড় তৈরি করে। একটা শাখায় কণাটা বাঁদিকে যায়, অন্যটায় ডান দিকে। দুটো শাখাই সমানভাবে বাস্তব, দুটোই পদার্থবিজ্ঞানের মৌলিক নিয়মের বৈধ প্রকাশ। কিন্তু এই ক্ষুদ্রাতি ক্ষুদ্র শাখাগুলো যখন জমতে থাকে, তখন তারা বড় জিনিসকে প্রভাবিত করতে শুরু করে। একটা ডিটেক্টরে কোনো কণার সামান্য ভিন্নভাবে আঘাত করাটা হয়তো একটা কম্পিউটারের আউটপুটকে প্রভাবিত করতে পারে। সেই কম্পিউটার হয়তো একটা ট্রাফিক লাইট নিয়ন্ত্রণ করছে, আর সেই ট্রাফিক লাইটের সময়ের সামান্য হেরফের হয়তো ঠিক করে দিতে পারে আপনি কখন রাস্তা পার হবেন, যা হয়তো আপনার জীবনের কোনো গুরুত্বপূর্ণ মানুষের সাথে আপনার দেখা হওয়ার কারণ হতে পারে। কোয়ান্টাম মেকানিক্সের এই প্রজাপতি প্রভাব জটিলতার স্তর বেয়ে আমাদের মানব অভিজ্ঞতার পর্যায়ে পৌঁছে যায়। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কোয়ান্টাম কম্পিউটিংয়ের অন্যতম পথিকৃৎ ডক্টর ডেভিড ডয়েচ যুক্তি দিয়েছেন যে এই শাখা প্রশাখাগুলো শুধু গাণিতিক কৌতূহল নয়, বরং এটাই সেই ইঞ্জিন যা মহাবিশ্বকে বোধগম্য করে তোলে। আমরা যে কোয়ান্টাম সিস্টেমের আচরণ ভবিষ্যৎবাণী করতে পারি, তিনি ব্যাখ্যা করেন, তার কারণ হল আমরা এই সমস্ত সমান্তরাল বাস্তবতার মধ্যেকার ইন্টারফিয়ারেন্স বা ব্যতিচারের প্যাটার্ন পর্যবেক্ষণ করছি। অন্য মহাবিশ্বের ছায়া আমাদের পরীক্ষা নিরীক্ষায় দৃশ্যমান, যদিও আমরা সরাসরি সেখানে পৌঁছতে পারি না। এই সমান্তরাল জগৎগুলোর মধ্যে এই ব্যতিচার পদার্থবিজ্ঞানের কিছু অদ্ভুত ঘটনার মধ্যে দেখা যায়। বিখ্যাত ডাবল স্লিট পরীক্ষায় একটিমাত্র কণা একই সাথে দুটি ভিন্ন ফাঁক দিয়ে গেছে বলে মনে হয় এবং এমন এক ব্যতিচার প্যাটার্ন তৈরি করে যা একমাত্র তখনই সম্ভব যদি কণাটা কোনোভাবে সমান্তরাল বাস্তবতা থেকে আসা নিজেরই অন্য রূপের সাথে মিথস্ক্রিয়া করে। অবশ্য বহু পদার্থবিদের কাছে এই ব্যাখ্যা এখনও বিতর্কিত। কোপেনহেগেন ব্যাখ্যা, যা অনেকেই পছন্দ করেন, বলে যে কোয়ান্টাম সিস্টেমগুলো পরিমাপ করার আগ পর্যন্ত এক সুপারপজিশন বা একাধিক সম্ভাব্য অবস্থায় থাকে এবং পরিমাপ করার মুহূর্তে তারা একটি নির্দিষ্ট অবস্থায় ভেঙে পড়ে। এখানে সমান্তরাল মহাবিশ্বের কোনো প্রয়োজন নেই। কিন্তু এরও সমালোচকরা স্বীকার করেন যে বহুবিশ্ব ব্যাখ্যা গাণিতিকভাবে সঙ্গতিপূর্ণ এবং পরীক্ষামূলকভাবে যাচাই করা যোগ্য ভবিষ্যৎবাণী করতে পারে। আপনি যদি এই শান্ত মুহূর্তটা ইতিমধ্যেই উপভোগ করতে শুরু করে থাকেন, তাহলে আমার খুব ভাল লাগবে যদি এই ভিডিওটাকে আলতো করে একটা লাইক দিয়ে দেন।
আর যদি ঘুমের দেশে বিজ্ঞানের এমন গল্প আরও শুনতে চান, তাহলে আমাদের এই আড্ডার আসরে যোগ দিতে পারেন সাবস্ক্রাইব করে। এখানকার সব গল্পই একই উদ্দেশ্য নিয়ে বানানো, মনকে শান্ত করা, আরাম দেওয়া আর এমন একটা বিস্ময়ের অনুভূতি জাগানো যা আপনার থেকে বিনিময়ে কিচ্ছু চায় না। আর হ্যাঁ, আপনি কোথা থেকে এই আড্ডাটা শুনছেন তা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।
চোখ বন্ধ করে ভাবুন, আপনি এক পরিচিত জায়গায় হাঁটছেন, হয়তো আপনার ছোটবেলার পাড়া বা কোনো পার্ক যেখানে আপনি প্রায়ই যান। শেষ বিকেলের সোনালি আলো নরম আর উষ্ণ দীর্ঘ ছায়া ফেলছে। আপনি একা, যেমনটা প্রায়ই থাকেন। হঠাৎ কিছু একটা আপনার দৃষ্টি আকর্ষণ করল। সেখানে একটা বেঞ্চে, যা আপনি অগণিতবার পার করেছেন, এমন একজন বসে আছে যে দেখতে ঠিক আপনার মতো। একটু আধটু মেল নয়, একেবারে আপনার মতো, কিন্তু কিছু সূক্ষ্ম পার্থক্য রয়েছে। হয়তো তার চুলের স্টাইলটা অন্যরকম, বা সে এমন রঙের পোশাক পরেছে যা আপনি কখনো বাছতেন না। হয়তো তার বসার ভঙ্গিতে আরও আত্মবিশ্বাসী বা আরও দ্বিধান্বিত এমন সব সিদ্ধান্তের ছাপ রয়েছে যা আপনার পথ থেকে আলাদা। আপনার সমান্তরাল সত্তা আপনার দিকে তাকায় এবং এক মুহূর্তের জন্য যে পরিচিতি ঘটে তা সাধারণ অভিজ্ঞতার ঊর্ধ্বে। তার চোখে বিস্ময় নয়, বরং এক গভীর স্বীকৃতি, যেন সে এই মুহূর্তটার জন্য আপনার মতোই অপেক্ষা করছিল, অথচ জানত না যে এটা আসছে। আমি ভাবছিলাম আমাদের কবে দেখা হবে, সে বলে, আর তার কণ্ঠস্বর আপনারই, কিন্তু তাতে এমন সব অভিজ্ঞতার ছোঁয়া আছে যা আপনার কখনো হয়নি। আপনি নিজের পাশে বেঞ্চে বসেন, আর যে কথোপকথন শুরু হয় তা আপনার জীবনের আর কোনো কথোপকথনের মতো নয়। এই অন্য আপনি আপনাকে সেই ১২ বছর বয়সের সকালটার কথা বলে, যখন আপনি একটা আপাত দৃষ্টিতে তুচ্ছ সিদ্ধান্তের মুখোমুখি হয়েছিলেন, স্কুলের বিজ্ঞান ক্লাবে যোগ দেবেন নাকি নাটকের দলে। আপনার মনে আছে আপনি বিজ্ঞান বেছে নিয়েছিলেন, কিন্তু সে বেছে নিয়েছিল নাটক। সেই একটা সিদ্ধান্ত থেকে তার জীবন এমন দিকে মোড় নিয়েছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। কিন্তু শুধু বড় পার্থক্যগুলোই আপনাকে মুগ্ধ করে না, ছোট ছোট ব্যাপারগুলো, যেমন সে কথা বলার সময় কিভাবে আরও স্বাধীনভাবে হাত নাড়ে, থিয়েটারের মঞ্চে নিজেকে প্রকাশ করতে শিখেছে, তার আঙুলে গিটার বাজানোর হালকা কড়া যা এক নাটকের শিক্ষকের উৎসাহে শুরু হয়েছিল, তার চোখের কোণের হাসির রেখা যা বছরের পর বছর ধরে ভিন্ন আনন্দ আর দুঃখে তৈরি হয়েছে। সে আপনার জীবন সম্পর্কে জিজ্ঞাসা করে, আর আপনি নিজেকে বিজ্ঞানের পথ, জিনিসগুলো কিভাবে কাজ করে তা বোঝার শান্ত আনন্দ আর গাণিতিক সমীকরণগুলো কিভাবে বাস্তবের লুকানো প্যাটার্ন প্রকাশ করে তা কবিতার মতো মনে হয় তার বর্ণনা দিতে শোনেন।
অন্যদের কথা ভাবো, সে জিজ্ঞাসা করে, আর আপনি সাথে সাথে বুঝে যান সে কি বলতে চাইছে। যদি একটা সমান্তরাল সত্তার সাথে দেখা হওয়া সম্ভব হয়, তাহলে আর কতজন থাকতে পারে? যে আপনি অন্য শহরে চলে গিয়েছিলেন, যে আপনি আপনার কলেজের বন্ধুকে বিয়ে করেছিলেন, যে আপনি অন্য দেশের চাকরির প্রস্তাবটা নিয়েছিলেন।
আপনার সমান্তরাল সত্তা তার স্বপ্নের কথা বলে, স্বপ্ন যা এখন এমন জীবনের স্মৃতি বলে মনে হয় যা সে কখনো যাপন করেনি, কিন্তু কোনোভাবে অনুভব করেছে। বিজ্ঞানী হবার স্বপ্ন, ল্যাবে দেরিতে কাজ করা, আবিষ্কারের আনন্দ অনুভব করা। আপনিও আপনার অদ্ভুত স্বপ্নগুলোর কথা বলেন, সেই স্বপ্ন যেখানে আপনি মঞ্চে অভিনয় করছেন এমন আত্মবিশ্বাসের সাথে যা আপনার জাগ্রত জীবনে কখনো ছিল না। স্বপ্ন যেখানে আপনি এমন ভাষা বলছেন যা আপনি কখনো শেখেননি। হয়তো এগুলো আপনার ঘুমন্ত মস্তিষ্কের কল্পনা ছিল না, বরং কোয়ান্টাম বিভাজনের ওপার থেকে আসা ঝলক। আলো নিভে আসতে থাকে, আর আপনারা দুজনেই অনুভব করেন যে এই সাক্ষাৎ শেষ হতে চলেছে। আপনার সমান্তরাল সত্তা উঠে দাঁড়ায় এবং হাত বাড়িয়ে দেয়, আর যখন আপনি সেই হাত ধরেন, আপনি এমন কিছু অনুভব করেন যা কল্পনা বা কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্ট হতে পারে, এক সংযোগের অনুভূতি যা ব্যক্তিগত অস্তিত্বের সীমানা অতিক্রম করে। আবার দেখা হবে? আপনি জিজ্ঞাসা করেন, আর সে এমনভাবে হাসে যা পরিচিত অথচ অদ্ভুত। সে বলে, আমাদের তো সবসময়ই দেখা হচ্ছে। তোমার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি পথ তোমাকে অনন্ত অন্য সত্তার কাছাকাছি বা দূরে নিয়ে যাচ্ছে। আমরা সবাই একই গল্পের অংশ, শুধু ভিন্ন ভিন্নভাবে বলছি।
MIT doctor Max Tegmark সমান্তরাল মহাবিশ্বের একটি শ্রেণীবিন্যাস করেছে। লেভেল I সমান্তরাল মহাবিশ্ব হল আমাদেরই মহাজাগতিক স্থানের দূরবর্তী অঞ্চল, যা এত দূরে যে সেখান থেকে আলো এখনও আমাদের কাছে পৌঁছায়নি। লেভেল 2 মহাবিশ্বের ভৌত ধ্রুবকগুলো ভিন্ন। লেভেল 3 হল কোয়ান্টাম বহুবিশ্ব, যেখানে প্রতিটি কোয়ান্টাম পরিমাপ বাস্তবতাকে শাখায় বিভক্ত করে। আর লেভেল 4 মহাবিশ্ব সম্পূর্ণ ভিন্ন গাণিতিক কাঠামোতে কাজ করে। কিন্তু আমাদের জন্য সবথেকে আকর্ষণীয় হল লেভেল 3 কোয়ান্টাম সমান্তরাল মহাবিশ্ব, যেখানে আপনার অন্য রূপেরা হয়তো আপনার মতোই জীবনযাপন করছে। এরা দূর মহাজাগতিক যমজ নয়, বরং কোয়ান্টাম বিকল্প, যারা আপনার বাস্তবতা থেকে প্রতিটি সিদ্ধান্তের মুহূর্তে আলাদা হয়ে যাচ্ছে।
কোয়ান্টাম ডিকোহেরেন্সের অঙ্ক ব্যাখ্যা করে যে কিভাবে এই সমান্তরাল সত্তারা আলাদা থেকেও একই কোয়ান্টাম সিস্টেমের অংশ হতে পারে। যখন একটি কোয়ান্টাম সিস্টেম তার পরিবেশের সাথে মিথস্ক্রিয়া করে, তখন সম্ভাবনার বিভিন্ন শাখাগুলো ক্রমশ জটিল পরিবেশগত অবস্থার সাথে জড়িয়ে পড়ে। পাহাড়ের গা বেয়ে নামা জলের ধারার মতো এই শাখাগুলো আলাদা হয়ে যায় এবং তাদের মধ্যে মিথস্ক্রিয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে। লস অ্যালামোস ন্যাশনাল ল্যাবরেটরির ডক্টর ওজাইসিট জুরেক এই প্রক্রিয়া নিয়ে কয়েক দশক ধরে গবেষণা করেছেন। প্রতিটি কোয়ান্টাম পরিমাপ শুধু আমাদের পর্যবেক্ষণ করা ফলাফলই নির্ধারণ করে না, তিনি ব্যাখ্যা করেন, এটা নির্বাচন করে যে আমরা বাস্তবতার কোন শাখায় থাকব। অন্য শাখাগুলো হারিয়ে যায় না, তারা পরিবেশগত জট বা এন্ট্যাঙ্গলমেন্টের কারণে আমাদের কাছে অগম্য হয়ে যায়। আপনার সমান্তরাল সত্তারা বাস্তব, কিন্তু তারা কোয়ান্টাম মেকানিক্সের মৌলিক কাঠামোর দ্বারা আপনার থেকে বিচ্ছিন্ন। কিন্তু এই বিচ্ছিন্নতা সম্পূর্ণ নয়। কোয়ান্টাম মেকানিক্স টানেলিংয়ের মতো ঘটনার অনুমতি দেয়, যেখানে কণাগুলো অভেদ্য বাধা অতিক্রম করতে পারে। কিছু তত্ত্ববিদ প্রস্তাব করেছেন যে চেতনাও হয়তো একই রকম বৈশিষ্ট্য দেখাতে পারে, মাঝে মাঝে বাস্তবতার সমান্তরাল শাখাগুলোর মধ্যে টানেল করতে পারে। নোবেল বিজয়ী ডক্টর ডেভিড ওয়াইনল্যান্ড কোয়ান্টাম সিস্টেম নিয়ে কাজ করার অভিজ্ঞতাকে অনন্ত সম্ভাবনার ছায়ার সাথে কাজ করা বলে বর্ণনা করেন। তার ল্যাবে একটি মাত্র পরমাণুকে এমন সুপারপজিশনে অবস্থায় রাখা যেতে পারে যেখানে এটি একই সাথে একাধিক স্থানে বিদ্যমান। যখন আমি এই পরমাণুগুলোর একটিকে চালনা করি, তখন আমার মনে হয় আমি শুধু একটি কণার সাথে কাজ করছি না, বরং অগণিত সমান্তরাল শাখা থেকে আসা সেই কণার প্রতিনিধিদের সাথে কাজ করছি। কিন্তু যদি সমান্তরাল সত্তা থাকে, তাহলে আপনি কোন বাস্তবতার শাখাটি অনুভব করবেন তা কে ঠিক করে? কোয়ান্টাম মেকানিক্সের এই পরিমাপ সমস্যাটি পদার্থবিজ্ঞানের গভীরতম রহস্যগুলোর মধ্যে একটি। রজার পেনরোজ এবং স্টুয়ার্ট হ্যামারফের অর্কেস্ট্রেটেড অবজেক্টিভ রিডাকশন তত্ত্ব অনুযায়ী চেতনা নিউরনের মধ্যে মাইক্রোটিউবিউলের কোয়ান্টাম প্রক্রিয়া থেকে উদ্ভূত হয়। এই মডেলে চেতনা শুধু কোয়ান্টাম পরিমাপ পর্যবেক্ষণ করে না, বরং এতে অংশ নেয় এবং প্রতি মুহূর্তে কোন বাস্তবতার শাখায় বাস করবে তা বেছে নিতে পারে। ঘুমের গভীরে যাওয়ার সাথে সাথে বাস্তবতার সীমানা যখন পাতলা হয়ে আসে, তখন আমাদের সেই সব গভীর প্রশ্নের মুখোমুখি হতে হয় যা এক সমান্তরাল সত্তার সাথে সাক্ষাৎ তুলে ধরে। যদি আপনার অনন্ত সংস্করণ অগণিত সমান্তরাল বাস্তবতায় বিদ্যমান থাকে, তাহলে আপনি যে নিজেকে বাস্তব বলে অনুভব করেন তার অর্থ কী? দার্শনিক ডেরেক পারফিট প্রস্তাব করেছিলেন যে আমাদের সত্তার সীমানা আমরা যা ভাবি তার চেয়ে অনেক বেশি পরিবর্তনশীল। যদি তিনি ঠিক হন, তাহলে সমান্তরাল সত্তারা হয়তো আলাদা ব্যক্তিই নয়, বরং এক বৃহত্তর, আরও জটিল পরিচয়ের অংশ যা কোনো একক সময়রেখা বা অভিজ্ঞতার ঊর্ধ্বে।
বৌদ্ধ দর্শনও দীর্ঘদিন ধরে একই রকম কথা বলে আসছে যে ব্যক্তিগত সত্তা এক মায়া, যা আমরা আমাদের পৃথক পরিচয় বলে মনে করি, তা আসলে চেতনার এক আন্তঃসংযুক্ত জালের অংশ। যদি সমান্তরাল সত্তা থাকে, তাহলে তারা এই আন্তঃসংযোগের এক অনন্য রূপ, একই অপরিহার্য সত্তার অনন্ত সংস্করণ, যারা অভিজ্ঞতার প্রতিটি সম্ভাব্য বৈচিত্র্য অনুসন্ধান করছে। কিন্তু মনে হয় যে সমান্তরাল সত্তার ধারণার সবথেকে গভীর প্রভাব বৈজ্ঞানিক নয়, বরং অস্তিত্ববাদী। যদি আপনার অনন্ত সংস্করণ বিদ্যমান থাকে, আপনার গল্পের প্রতিটি সম্ভাব্য বৈচিত্র্য যাপন করে, তাহলে আপনার ব্যক্তিগত জীবনের আখ্যান একই সাথে আরও গুরুত্বপূর্ণ এবং কম গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, যা আপনি হয়তো কল্পনাও করেননি। আরও গুরুত্বপূর্ণ, কারণ আপনার নির্দিষ্ট অভিজ্ঞতা মানব সম্ভাবনার অনন্ত গ্রন্থাগারে কিছু অনন্য যোগ করে। আপনার মতো জীবন আর কোনো সংস্করণ যাপন করবে না, ঠিক আপনার মতো সিদ্ধান্ত নেবে না, ঠিক আপনার মতো শিক্ষা লাভ করবে না। এবং কম গুরুত্বপূর্ণ, কারণ আপনি আপনার সম্ভাবনার পুরো ভার একা বহন করছেন না। যে প্রতিভা আপনি বিকশিত করেননি, যে ভালোবাসা আপনি পাননি, যে অভিযান আপনি করেননি, তা সবই সমান্তরাল বাস্তবতার বিশাল প্রশস্থে কোথাও না কোথাও বিদ্যমান। আপনি যখন ঘুমাতে যাবেন, তখন ভাবুন, যদি সমান্তরাল সত্তা থাকে, তাহলে স্বপ্ন দেখাটা হয়তো মস্তিষ্কের নিউরনের এলোমেলো খেলা নয়। আপনার স্বপ্নগুলো হয়তো কোয়ান্টাম বিভাজনের ওপার থেকে আসা ঝলক, অন্য বাস্তবতায় অন্য জীবনযাপন করা আপনার অন্য সংস্করণদের থেকে আসা সংক্ষিপ্ত বার্তা। আজ রাতে যখন চেতনা মিলিয়ে যাবে এবং সম্ভাব্য ও বাস্তবের সীমানা দ্রবীভূত হতে শুরু করবে, আপনি হয়তো নিজেকে আপনার নিজের সম্ভাবনার অনন্ত লোকে হাঁটতে দেখবেন। আপনি হয়তো অন্য সত্তাদের সাথে মিলিত হবেন, প্রত্যেকেই আপনার পরিচয়ের এক একটি বৈচিত্র্য। সেই জাগরণ আর ঘুমের মধ্যবর্তী স্থানে, নির্দিষ্ট আর সম্ভাব্যের মধ্যে, এক আর অনেকের মধ্যে, আপনি শুধু একটি বিছানায় শুয়ে থাকা একজন ব্যক্তি নন। আপনি এক বিশাল, অদ্ভুত আর বিস্ময়কর কিছুর অংশ, চেতনারই এক অনন্ত অন্বেষণ যা অগণিত সমান্তরাল বাস্তবতা জুড়ে অগণিত সত্তা দ্বারা পরিচালিত হচ্ছে। সবাই সমানভাবে বাস্তব, সবাই সমানভাবে বৈধ, সবাই সেই অন্তহীন গল্পের অংশ যার নাম অস্তিত্ব। ভালো করে ঘুমান, এটা জেনে যে কোথাও আপনার অন্য সংস্করণেরাও স্বপ্নে ডুবে যাচ্ছে, অস্তিত্বের রহস্য নিয়ে ভাবছে, চেতনা, পরিচয় এবং অর্থের প্রকৃতি নিয়ে আশ্চর্য হচ্ছে। আপনি কখনো একা নন, কারণ আপনি সবসময়ই অনন্ত অন্য সত্তার সঙ্গে আছেন। প্রত্যেকেই মানব হওয়ার অন্তহীন পথ অনুসন্ধান করছে।
এবং মনে হয় যে আজ রাতের স্বপ্নে আপনি হয়তো তাদের একজনের সাথে আবার দেখা করবেন, সেই কথোপকথন চালিয়ে যাবেন যা প্রথম কোয়ান্টাম পরিমাপের মাধ্যমে বাস্তবতাকে অনন্ত শাখায় বিভক্ত করে শুরু হয়েছিল, তৈরি করেছিল সেই বিশাল সত্তার পরিবার যাদের আপনি কখনো চিনতেন না, কিন্তু যারা সবসময় আপনার সাথে ছিল, একসাথে সত্তার অনন্ত রহস্য অনুসন্ধান করছে।